এবার ssc পরীক্ষায় মনিপুর উচ্চ বিদ্যালয়ের তিনশো ষাট জন শিক্ষার্থী fail করেছে। শিক্ষার্থীদের অভিযোগ, পরীক্ষার কেন্দ্রে শিক্ষকদের খারাপ ব্যবহার এবং ব্যবহারিকে fail করানোয় এ অবস্থা। এ বিষয়ে শিক্ষা বোর্ডে অভিযোগ দেওয়া হয়েছে, তবে অভিযোগ অস্বীকার করেছে কেন্দ্র কর্তৃপক্ষ।
চলতি বছর মনিপুর উচ্চ বিদ্যালয় থেকে ssc পরীক্ষায় অংশ নেয় তিন হাজার আটশো আশি জন। এর মধ্যে তিনশো ছাব্বিশ জন শিক্ষার্থী fail করেছে। অন্যান্য বছরের থেকে এই স্কুলে জিপিএ ফাইভের সংখ্যাও কমেছে। শিক্ষার্থীরা অভিযোগ করছে, তাদের পরীক্ষা কেন্দ্র ছিল মিরপুর গার্লস আইডিয়াল ল্যাবরেটরি ইনস্টিটিউটে। পরীক্ষা চলাকালীন সময়ে শিক্ষকরা কেন্দ্রে শিক্ষার্থীদের সাথে অসহযোগিতামূলক আচরণ করে। ব্যবহারিক পরীক্ষায় অনেককে fail করিয়ে দেয়া হয়।
ফিজিক্স আমার এফ আসছে, মানে fail আসছে। তো আমার পুরো মন থেকে বিশ্বাস যে এর পিছনে নিশ্চয়ই আইডিয়ালের অনেক বড় হাত আছে।
তারা আমাদের প্র্যাকটিক্যালে নাম্বার দেয় নাই।
যথাযথ মার্ক চাই, প্রাপ্য মার্কটা প্র্যাকটিক্যালে আমাদের দাবি।
টিচাররা মানসিকভাবে মানসিকভাবে আমাদের শিক্ষার্থীদের উপর তারা একটা প্রেশার ক্রিয়েট করেছে পরীক্ষার ফলে, এরকম অভিযোগ আমরা গার্ডিয়ানদের কাছ থেকে পেয়েছি আমরা।
তবে অভিযুক্ত কেন্দ্রের প্রধান শিক্ষক এসব অভিযোগ অস্বীকার করেছেন।
আমি একেবারে একশো পার্সেন্ট এই দিয়েই বলছি যে ব্যবহারিকে আমার কেন্দ্রে একটা বাচ্চাকেও fail করানো হয় নাই, কারণ এটার প্রশ্নই আসে না।
এই স্কুলে এর আগে কখনো এরকম ফল বিপর্যয় হয়নি। তাই শুধু পুনর্নিরীক্ষণ করলে হবে না, এই খারাপ হওয়ার পেছনে যে সকল অভিযোগ তোলা হচ্ছে তার সুষ্ঠু তদন্তের দাবি শিক্ষার্থীদের। শিক্ষা বোর্ড বলছে, বিষয়টি নিয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে, এর সাথে যারা জড়িত তাদের বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমরা এই বিষয়টি যাচাই বাছাই করে দেখছি, যদি মানে কেন্দ্র এই ধরনের শিক্ষার্থীদের প্রতি অন্যায় আচরণ করে থাকে, যদি আমরা আমাদের তদন্তে প্রমাণিত হয়, তাহলে অবশ্যই এর সাথে যারা জড়িত তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দেব।
যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছে তাদের ফলাফল দশ আগস্ট দেয়া হবে। Nure Alam, Independent News, Dhaka.
এখন বিকাশ অ্যাপেই পাবেন দেশের প্রথম ডিজিটাল লোন। হুম বিকাশ অ্যাপের লোন অপশনে যেয়ে সিটি ব্যাংক থেকে বিশ হাজার টাকা লোন নিয়ে নিলাম, একদম ইনস্ট্যান্ট। কোথাও যাওয়াও লাগে নাই, কাগজপত্রেরও ঝামেলা নাই।